নমস্কার বন্ধুরা, কবিতা কিচেন আপনাদের সবাই স্বাগত। আমি আজকে বানাবো একটা নতুন রেসিপি, চারা পোনা মাছের হচ্ছে সর্ষে দিয়ে কালো জিরে দিয়ে ঝাল। তা দেখো এখানে বা চারা পোনা মাছ নিয়ে চলে এসছে, অনেকে এটাকে বাটা মাছও বলে। তা চলো মাছগুলো দেখো বড় বড় সাইজের, দাদা কিন্তু সকালবেলা কেটে নিয়ে চলে এসছে। আর এই মাছের কিন্তু সর্ষে দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। একদম মাছগুলো জ্যান্তই ছিল, দাদা কেটে নিয়ে এসছে দোকান থেকে, কেননা কাটার সময় আমার নেই, তার জন্য কেটে নিয়ে এসছে। তা চলো মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। তা দেখো মাছগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি একদম পরিষ্কার করে মাছগুলো। তা চলো মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেবো। আর আমি দেখো কানকোগুলো কিন্তু কাটতে বলিনি, কাটিও নি, এরমই রয়েছে। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো অল্প করে জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে মাছটা আমি মাখিয়ে নেব। তাহলে পাঁচ মিনিট মাখানো থাকুক, নুন হলুদটা ভালো করে ভেতরে চলে যাবে, তারপরে আমি মাছটাকে রান্না করব। এখানে দেখো আমার তেলটাও গরম হয়ে গেছে, সর্ষের তেল। আর এদিকে মাছটা আমার পাঁচ মিনিট হয়েও গেছে, হলুদ নুন মাখিয়ে রেখেছি। তা চলো আমি দিয়ে দেবো তেলের মধ্যে। আর এদিকে দেখো আমার ছেলে খুব কান্নাকাটি করছে, কারণ ওর বাবা ওকে নিয়ে যায়নি তাই। তা চলো মাছটা ভাজা হয়ে যাক লাল লাল করে একদম ভালো করে। তিন পিস মাছ আমার ভাজা হয়ে গেছে, আবার কড়াতেও দিয়ে দিয়েছি। এবার উল্টে উঠে দেবো আমি, এটাও লাল লাল হয়ে গেছে। তো এটা ভালো করে একটু ভাজতে হবে, না তো মাছটা ভালো লাগবে না কাঁচা কাঁচা। আর এই মাছ কাঁচাও ভালো লাগে খেতে। তা চলো উল্টেও দিলাম। আর এখানে দেখো আমি সর্ষে নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে একটু নুন নিয়ে নিয়েছি, না তো তিতো লাগবে খেতে। তিন থেকে চারটুকু তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নেবো সর্ষের সাথে, আমি বেটে নেবো এর সাথে। চলো সর্ষেটা বাটি আমি, আর চেষ্টা করবো একবারেই বাটতে, কেন সর্ষেটা দুবার বাটলে সর্ষে সবসময় তেতোই হয়। আমি আস্তে আস্তে করে বাটবো। এখানে দেখো আমার সব মাছ ভাজা হয়ে গেছে, আর কড়াইয়ের মধ্যে একটু তেল রয়েও গেছে, আমি ওই তেলেই আজকে রান্নাটা করবো।
ওর মধ্যে দিয়ে দেবো অল্প করে তেল, খুবই অল্প তেল দেবো আমি। এর মধ্যে দিয়ে দেবো হালকা করে একটু চিনি। চিনিটা একটু লাল লাল হয়ে গেলেই আমি ওর মধ্যে দিয়ে দেবো কালো জিরেটা। একটু নেড়ে নেবো আমি তেল চিনিটা। দেখো চিনিটা একটু গুলতে শুরু করেছে। এই বাটা মাছ খেতে খেয়ে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। বাটা মাছ কিন্তু আমি ভীষণ ভালোবাসি, শুধু আমার মেয়ে কাঁটার জন্য খেতে পারে না বলে, যার জন্য ওর বাবা নিয়ে আসে না। আজকে পেয়ে গেছে, নিয়ে এসছে। আর আমার ছেলে তো এই মাছ খেতেই পারে না, ও ছোটো মানুষ, ওকে তো দিতেই পারি না এই মাছ। এখানে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দেবো কালো জিরে। দেখো অনেকটাই কালো জিরে দিয়েছি আমি। এরপরে একটু নেড়ে নেব। এখানে দেখো সর্ষের মধ্যে আমি একটু জল দিয়ে নিয়েছি, দিয়ে দেবো এবারে। এর মধ্যে কোনো রকমের আমি কিন্তু হলুদ দেবো না আজকে, আমি হলুদ ছাড়াই আজকের করবো এই মাছটা। এই মাছ কিন্তু হলুদ ছাড়া ভীষণ ভালো লাগে, তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আমি ওর মধ্যে একটু সর্ষের মধ্যে নুন দিয়ে বেটেছিলাম, তার জন্যে অল্প করে নুন দিয়ে দেবো, স্বাদ মতন, বেশি নুন দেবো না। একটু নেড়ে নেব। এরপর আর একটু জল দিয়ে দেবো। দিয়ে আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। এরপরে মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। একটু ফুটে গেলে আমি এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এখানে দেখো আমার রান্নাটা পুরো রেডি হয়ে গেছে, তেল ওপর থেকে ছেড়ে দিয়েছে। আমি দিয়ে দেবো সর্ষের তেল অল্প করে, খুবই অল্প দেবো সর্ষের তেল। এবার তরকারিটা ঢেলে নেবো একটা পাত্রে। দেখো হলুদ ছাড়া কিন্তু খুব সুন্দর একটা কালারও এসছে, আর সেন্টটা এত সুন্দর ছাড়ছে তোমাদেরকে বলে বিশ্বাস করাতে পারবো না। আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। তা তোমাদের যদি এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। যারা আমার পেজে নতুন রয়েছে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি লাইক করে দেবেন আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তা চলো দেখা যাচ্ছে তোমাদের সাথে খাবার টেবিলে। টাটা। চলো খাবার টেবিলে চলে এসেছি আমি খেতে। তা খেয়ে দেখা যাক কেমন হয়েছে। এটা দিয়ে মাখিয়ে নেব।
দারুণ দারুণ।